আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নাজমুল শান্তর চারটা টি টোয়েন্টি ইনিংসের কথা বলতে চাই, পরপর চারটা, চুয়ান্ন, একান্ন, ছেচল্লিশ, সাতচল্লিশ। এই চারটা ইনিংসের মধ্যে ম্যাক্সিমাম ইনিংস তিনি খেলেছিলেন ইংল্যান্ডের সঙ্গে। এই চারটা ইনিংসের মাধ্যমে, অর্থাৎ এই পরপর চারটা ইনিংসের মাধ্যমে নাজমুল শান্ত বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে পার্মানেন্ট হয়েছিলেন, অর্থাৎ একদম যথোপযুক্ত হয়েছিলেন। কিন্তু আনফর্চুনেটলি এখন নাজমুল শান্তর যে কারেন্ট শেপ, এখন নাজমুল শান্তর যে ব্যাটিং ফর্ম, সেটা বাংলাদেশের জন্য সবচাইতে বড় দুশ্চিন্তার কারণ। এবং শান্ত এই মুহূর্তে ফর্মে নাই, ফর্মে না থাকা শান্তকে নিয়ে বাংলাদেশের দুশ্চিন্তাটা সবচাইতে বড় কারণ। ক্যাপ্টেন যখন নন পারফর্মিং হন তখন অন্যদেরকে কতটুকু মোটিভেট করতে পারেন সেটা কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় আছে। আমি আলোচনায় পরে আসছি, তার আগে আপনাদের প্রতি আরেকটা আহ্বান জানাতে চাই। আপনাদের যাদের বাসায় মা আছে, প্লিজ দয়া করে তাদের শরীর স্বাস্থ্যের খোঁজ খবর রাখুন, তাদের সঙ্গে কথা বলুন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে কেজিএন মেডিকেয়ার লিমিটেড। আপনারা আপনাদের মায়েদেরকে কেজিএন মেডিকেয়ার লিমিটেডে নিয়ে তাদের ফ্রি হেলথ চেক আপ করাতে পারেন আগামী তেরো তারিখ পর্যন্ত একদম বিনামূল্যে তাদের যে কোনো ফ্রি হেলথ চেক আপ সুব্যবস্থা রয়েছে কেজিএন মেডিকেয়ার লিমিটেডে। ঠিকানাটা বলে দিচ্ছি, নাম্বারটাও আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। ঠিকানাটা ধানমন্ডি পপুলারের পাশে, স্টার কাবাবের উল্টো পাশে। সুতরাং যারাই আছেন, যাদের বাসায় মা আছে, প্লিজ দেরি করবেন না, ফ্রি হেলথ চেক আপটা করিয়ে নিয়ে আসুন। এবারে নাজমুল শান্তকে নিয়ে কথা বলতে চাই। আমাদের কাছে প্রচুর পরিমাণে টেক্সট আসে, এস এম এস আসে, কমেন্ট বক্সে কমেন্ট আসে, নাজমুল শান্তকে বিশ্বকাপে বাদ দেয়া যায় কিনা, তিনি ক্যাপ্টেন্সি করার যোগ্য কিনা, তাকে না নিয়ে বিশ্বকাপে যাওয়া যায় কিনা। আমার উত্তরের জায়গাটা হচ্ছে না, তাকে না নিয়ে যাওয়ার কোনো উপায় নাই। তার পেছনে কারণটা হচ্ছে আমাদের টিমটা ইন্ডিয়া না, আমাদের ব্রাঞ্চ অফ অনেক প্লেয়ার্স নাই, আমাদের এই আঠারো উনিশ জন প্লেয়ারই আছে। আমাদের পাইপলাইনের অবস্থা খুবই খারাপ, যে কারণে এর মধ্যে যারা পারফর্ম করেছেন তাদেরকে নিয়েই আমাদের যেতে হবে। এবং এখন হঠাৎ করে আপনি অন্য কাউকে নিয়ে আসতে পারবেন না, এটা আসলে হয় না। সো নাজমুল শান্তই ক্যাপ্টেন থাকবেন, নাজমুল শান্তকেই ক্যাপ্টেন হিসাবে আপনাকে নিয়ে যেতে হবে, কারণ আমাদের অল্টারনেটিভ নাই। আর আপনি ক্যাপ্টেন্সি কাকে দেবেন? এই ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল বাংলাদেশ দলে আসলে কতজন আছেন? আপনি কাকে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল বলবেন? সিনিয়ররা তো ক্যাপ্টেন্সি নিতে চান না। So ultimately Najmul Shanto because of his previous records, হ্যাঁ একটা সময় তো তিনি কনসিস্টেন্টলি রান করেছেন, কনসিস্টেন্টলি যেহেতু রান করেছেন সো তিনি টিমে সেটেল হয়ে গেছেন। এখন তাকে যে আপনি বাদ দিবেন হঠাৎ করে ওয়ার্ল্ড কাপের আগে, you don't have any option. আপনি কোন অপশন থেকে আনবেন? আপনি হঠাৎ করে এখন ওয়ার্ল্ড কাপে পারভেজ ইমনকে নিয়ে যাবেন, ব্যাপারটা তো তানজিদ Tamim এর মতো অবস্থা হবে বিশ্বকাপে, তেইশ বিশ্বকাপে যেরকম নেওয়া গেছে। সো ওই ট্রেডিশন থেকে আসলে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, দুশ্চিন্তার জায়গা নাজমুল শান্ত ফর্মে নাই, এটা অনেক বড় দুশ্চিন্তার জায়গা। কেন ফর্মে নাই? আমার কাছে পুরো বিষয়টা মনে হয় টেকনিক্যাল ডিফিকাল্টিজে ভুগছেন, টেকনিক্যাল ফল্টের জায়গাটায় নাজমুল শান্ত ভুগছেন। কারণ আমি তার গেল কয়েকটা ম্যাচের আউট যদি একটু পর্যালোচনা করি, বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখব He is not going for the balls, অর্থাৎ তিনি যখন বলগুলো আসছে তিনি বলের দিকে যাচ্ছেন না, he is just throwing his hands, তিনি শুধুমাত্র তার হাতটাকে থ্রো করছেন। ইভেন আজকের ম্যাচটাতে তিনি যখন রান পেয়েছেন, এখানেও দেখা যাচ্ছিল প্রথম দিকে তার স্ট্রাগলিংয়ের জায়গাটা, he is just throwing his hands away, অর্থাৎ তার হাতগুলোকে থ্রো করছেন, বলের দিকে যাচ্ছেন না, যেটাকে আমরা কমেন্ট্রির ভাষায় বলি getting on top of the ball, অর্থাৎ বলের ওপর আসা। ওই বলের ওপর আসাটা নাজমুল শান্ত আসছেন না। ইভেন আপনি যদি স্পিনার এগেনস্টে চিন্তা করেন বিপিএল থেকে, বিপিএলও তিনি ইনকামিং বলগুলোতে আউট হচ্ছিলেন স্পিনারদের বলে, আলিস আল ইসলামের বলে আউট হয়েছেন, আরও স্পিনারদের বলে আউট হয়েছেন। এইখানে তো আমরা দেখতেই পাচ্ছি জিম্বাবুয়ের এগেনস্টে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, ব্যাটের ফেসটাকে নাজমুল শান্ত ওপেন করছেন না। খেয়াল করে দেখেন, ব্যাটের ফেসটাকে ওপেন করছেন না, ব্যাটের ফেসটা তার ক্লোজই থাকছে। সো ব্যাটের ফেসটা যখন ক্লোজ থাকছে, ড্রাইভ করতে যাচ্ছেন, ইনসাইড এজ হচ্ছেন, ইনকামিং বলগুলোতে ইনসাইড এজ হচ্ছেন, ব্যাটের ফেস ওপেন হচ্ছে না। এখন টু বি ভেরি অনেস্ট, তারা এলিট লেভেলের ক্রিকেটার, এই টেকনিক্যাল ফল্টগুলো তাদের রেকটিফাই করা উচিত, তাদের রেকটিফাই করার কথা। আমি জানি না দীর্ঘদিন খেলার মধ্যে ছিলেন দেখে স্কিল ট্রেনিংটা ওইভাবে করতে পারছেন কি পারছেন না, বাট এটা কোনো এক্সকিউজ হওয়ার কথা না, এগুলো রেকটিফাই করা উচিত। ন্যাশনাল টিমের কোচিং প্যানেল আছে, তাদেরকে নিয়ে এগুলো রেকটিফাই করা উচিত। I don't know কতটুকু কাজ হচ্ছে বা হচ্ছে না, ডেফিনেটলি হচ্ছে। আমি যতদূর জানি শান্তর ওয়ার্ক এথিক্স সম্পর্কে, he is very good at work ethics, কিন্তু টু বি ভেরি অনেস্ট ফর্মটা অনেক বড় দুশ্চিন্তার ব্যাপার এবং টেকনিক্যালি ফল্টগুলো দৃশ্যমান, যে তিনি, আপনারা ভিডিও বিশ্লেষণ করলে খুব সিম্পলি বুঝতে পারবেন, হাত থ্রো করছেন, বলের দিকে যাচ্ছেন না, ব্যাটের ফেসটা ক্লোজ থাকছে, সবকিছু মিলে it has been a matter of concern for Bangladesh Najmul শান্তর ফর্মে না থাকাটা। কারণ ক্যাপ্টেন যখন ফর্মে থাকবেন না তখন তিনি দলের অন্যদেরকে মোটিভেট করতে পারবেন না, বা অন্য কেউ ফর্মে না থাকলে তাকে গিয়ে ক্যাপ্টেন স্বাচ্ছন্দ্যে বলতে পারবেন না যে ওয়েল আমি তোর সাথে আছি, তুই চিন্তা করিস না, কারণ তারই সেই জায়গাটায় ফর্মটার একটা দুশ্চিন্তার মতো অবস্থা। কিন্তু ওই যেটা বলা হয় না যে শান্তকে বাদ দেওয়া যায় কিনা, প্লেয়ার নাই ভাই, টু বি ভেরি অনেস্ট। আপনারা হয়তো বা বাইরে থেকে আপনাদের কাছে মনে হয় অমুককে নিয়ে আসি তমুককে নিয়ে আসি, সবাই একই কাজ করে, সবাই ন্যাশনাল টিমে আসলে পরে সবারই কন্ডিশন একই রকম হয়ে যায়। কোয়ালিটি প্লেয়ারের জায়গাটায় আমরা আসলেই ভুগি, যখন যে বাইরে থাকে আমাদের কাছে সে তখন সেরা প্লেয়ার হয়ে যায়। আপনি হয়তোবা মেহেদী হাসান মিরাজের কথা বলবেন, আপনি মেহেদী হাসান মিরাজের লাস্ট টি টোয়েন্টি স্ট্যাটিস্টিক্স একটু খেয়াল করে দেখেন, আমরা তো ভুলে যাই, আমাদের কাছে মনে হয় যে সবুজ জার্সি তো আরে এ তো ভালো খেলতেছে, কিন্তু কোনটা ওয়ান ডে কোনটা টি টোয়েন্টি এগুলো আমরা স্ট্যাটিস্টিক্স আসলে দেখি না। লাস্ট যতগুলো ম্যাচ মেহেদী হাসান মিরাজ খেলেছেন, আমি যদি বোলিং পার্সপেক্টিভ থেকে বলি, বোলিং পার্সপেক্টিভ থেকে মেহেদী মিরাজকে ক্যাপ্টেন চার ওভার বোলিং করে করিয়েছেন মাত্র মনে হয় একটা ম্যাচে। লাস্ট পাঁচ ছয়টা ম্যাচ যদি আপনি বিবেচনা করেন, শুধুমাত্র মিরপুরে যে ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা হয়েছিল চার উইকেট নিয়েছিলেন, আদারওয়াইজ তাকে চার ওভার বোলিং করাতে পারেন না। ব্যাটিংয়ের জায়গায় যদি চিন্তা করেন টি টোয়েন্টি ক্রিকেটে ওই রকম প্রমিজিং কোনো কিছু দেখা আসলে যায় নাই। আফিফকে আপনি নিয়ে আসবেন ওই জায়গাটায়, They got their fair chances. Enamul Haque Bijoy, he has also got his fair chances. আমি এনামুল হক বিজয়কে নিয়ে মনে হয় সবচাইতে বেশি কথা বলেছি, সবচাইতে বেশি কথা বলেছি, কিন্তু একই ম্যাচে তানজিদ Tamim এবং এনামুল বিজয় দুজনেই সুযোগ পেয়েছেন, তানজিদ Tamim সুযোগটা কাজে লাগিয়েছেন। সো জীবনে, লাইফে কখনো কখনো একটা সুযোগই যথেষ্ট, কখনো কখনো আপনাকে নিজেকে প্রমাণ করার জন্য একটা সুযোগই আপনি পাবেন। লাইফটাই এরকম, লাইফটাই আনপ্রেডিক্টেবল, সবার সব জায়গাতে। আপনি মনে করেন পরীক্ষা দিতে গেছেন, আপনি বিসিএস পরীক্ষা দিতে গেছেন, প্রিলিমিনারিতে আপনি এক মার্কের জন্য বাদ পড়ে যাবেন। সো লাইফটাই এরকম, আপনাকে রাইট টাইমটায় পারফর্ম করতে হবে, রাইট টাইমটায় রাইট মোমেন্টে আপনাকে পারফর্ম করে দেখাতে হবে। সো ফ্যাক্টটা ওই জায়গাটাতে শান্ত, লিটন ওনারা পারফর্ম করেই এসেছেন। এখন কারেন্টলি লাস্ট দশ বারো ম্যাচে ফর্ম খারাপ, টু বি ভেরি অনেস্ট, কিন্তু এটার জন্য আপনি বাদ দিয়ে নতুন প্লেয়ার ঢোকাতে পারবেন না, সেটা আরও টিমের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। Thank you very much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।